নমস্কার, অবুঝ বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা বাঙালিরা একটা কথা খুব ব্যবহার করি, ক্ষমতা। আমরা মানুষকে কোনো ব্যাপারে যদি জানতে চাই বা বিচার করতে চাই বা তার সম্বন্ধে একটা ধারণা করতে চাই, তো প্রথমেই দেখি সেই মানুষটা কতটা ক্ষমতার অধিকারী। এই ক্ষমতার কিন্তু কোনো বিশেষ দিক নেই। যেমন ধরুন, একজন ব্যক্তি যদি কোনো নিমন্ত্রণ বাড়িতে 30টা রসগোল্লা একসঙ্গে বসে খেতে পারেন, আমরা সাথে তাকেও বলি, বাবা কি ক্ষমতা, 30টা রসগোল্লা একসঙ্গে খেয়ে নিল। আবার আমরা দেখেছি যে কোনো ব্যক্তি যদি খুব জোরে দৌড়তে পারে বা কোনো ব্যক্তি যদি খুব ভালো ঝগড়া করতে পারে অথবা কোনো ব্যক্তি যদি কোনো জিনিস কিনতে গিয়ে দরদামটা ভালোভাবে করে, তাহলেও আমরা মনে করি যে এই লোকটি বিশেষ ক্ষমতাশালী লোক, এর ক্ষমতা আছে। কিন্তু আমরা সবাই জানি যে আসলে আমরা ক্ষমতা বলতে সেটাই বোঝাই যে একটা মানুষ কতটা ক্ষমতাশালী সেটার পরিমাপ আমরা তার থেকে লাগাই যে সেই মানুষ অন্য মানুষের কতটা ক্ষতি করতে পারে। একটু আশ্চর্য লাগলেও এ বিষয়টা একদম সত্যি কথা। একজন মানুষের অন্যের ক্ষতি করার যে ক্ষমতা, সেটাই কিন্তু একজন মানুষের ক্ষমতার মাপকাঠি। আমরা সেই সমস্ত মানুষকে ভয় মিশ্রিত শ্রদ্ধার চোখে দেখি, দূর থেকে তাকে প্রণাম করি। এবং আপনি দেখবেন আমরা যারা পুজো পাঠে বিশ্বাস করি তারাও সেই সমস্ত ঠাকুর দেবতার পুজো করার সময় বেশি আমাদের নিষ্ঠা, বেশি সাবধানতা অবলম্বন করি যে ভগবানের ক্ষতি করার ক্ষমতা বেশি। আমরা বারের পুজোর সময়, আমরা মনসা পুজোর সময়, আমরা শীতলা মা পুজোর সময়, অথবা সমস্ত দেবতার যাদের যত ক্ষতি করার ক্ষমতা, যাদের যত অমঙ্গল পুজোতে বিঘ্ন ঘটলে হওয়ার বিষয় থাকে, তার পুজোটা আমরা তত মন দিয়ে করি। এবং যত ঈশ্বর আমাদের খালি কেবলমাত্র সদা হাস্যময়, সদা আমাদের ভালো করেন, তার পুজোর ক্ষেত্রে আমরা যতটা যত্নবান হই, যে ঈশ্বরের ক্ষতি করার ক্ষমতা বা যিনি ভীষণ রাগী এবং ভীষণ ক্ষমতাবান, তার ক্ষেত্রে আমরা সাবধানতা বেশি নিই। এটা কি হওয়া উচিত? এটা কিন্তু হওয়া উচিত নয়। ক্ষমতা সেই অর্থে যদি থাকে তাহলে আমরা তাদেরকেই সবচাইতে বেশি ক্ষমতাশালী মনে করা উচিত যে ভালো করতে পারে। কিন্তু দেখবেন আমরা সবসময় যে রাজা সবচেয়ে বেশি লুটতরাজ চালাতো তাকে বেশি ক্ষমতাশালী মনে করতাম, বা সে তৈমুর লং হোক কিংবা অন্য কোনো রাজা হোক। যেটাকে আমরা সবসময় লক্ষ্য করেছি যে বাড়িতেও যে ব্যক্তি ভীষণভাবে রাগী এবং অনিষ্ট করতে পারেন, আমরা তার ব্যাপারে খুব তটস্থ থাকি। আপনি আপনার পরিবারেও দেখবেন, যিনি রাগ করে জিনিসপত্র ভেঙে দেন, যিনি রাগ করে গোটা পাড়া মাথায় তোলেন, তাকে কেউ ঘাটায় না। কিন্তু তিনি কি ক্ষমতাবান? তার এই ক্ষমতাকে কি আমরা নতমস্তকে স্বীকার করে নিই? এটা ঠিক নয়।
ক্ষমতাবান তো তার হওয়া উচিত, ক্ষমতাবান সেই ব্যক্তিকেই আমরা মনে করা উচিত যিনি আমাদের ভালো কিছু করতে পারেন। অর্থাৎ আমরা পুলিশকে ভয় পাই, কারণ আমরা জানি যে পুলিশ ছুলে 18 ঘা, কিন্তু একটা ডাক্তারকে ভয় পাই না। ডাক্তার কিন্তু আমাদের ভালো করার চেষ্টা করেন, আমাদের রোগ মুক্তি করার চেষ্টা করেন, কিন্তু ভয় আমরা পুলিশকে পাই। এবং আমরা কখনোই একজন ডাক্তারকে ক্ষমতাবান বলে মনে করি না, যতটা ক্ষমতাবান বলে আমরা একজন পুলিশকে মনে করি, অথবা ডাকুকে মনে করি, অথবা সেই ব্যক্তিকে মনে করি যার হাতে এমন কিছু ক্ষমতা আছে, সেই ক্ষমতা বলে সে আমার ক্ষতি করতে পারে। তো এই যে ক্ষমতা, এই ক্ষমতাটা আমাদের খারাপ করার যে ক্ষমতা, তাকে আমরা সবচেয়ে বেশি মান্যতা দিই এবং আমরা সবসময় তাদেরকেই সবচেয়ে বেশি ক্ষমতাবান বলে মনে করি। এটা পাল্টানো উচিত। ক্ষমতাবান তো সে যে আমার ভালো করার জন্য কিছু করছেন, সেই ক্ষমতাই তো আসল ক্ষমতা। যে ক্ষমতা বলে কেউ আমার জীবনের পরিবর্তন আনছেন, আমার জীবনে নতুন কিছু আনছেন। আবার অনেকে মনে করবেন যে ক্ষমতা এমন একটা জিনিস যা দুটোই হতে পারে, অর্থাৎ ভালো করার ক্ষমতা এবং খারাপ করার ক্ষমতা। সেই হিসেবে ধরুন, যে জিনিসটা দিয়ে ভালো করা যায় সেই জিনিসটা দিয়ে খারাপও করা যায়। এখন ডিনামাইট দিয়ে আপনি আপনার পাহাড় পর্বত ভেঙে রাস্তা তৈরি করবেন, না ডিনামাইট দিয়ে আপনি নগর সভ্যতাকে ধ্বংস করবেন, সেটা আপনার, কিন্তু তাতে ডিনামাইটের ক্ষমতাটা কমে না। তাই ক্ষমতা সেইটাই হওয়া উচিত যেটা মানুষের ভালো কাজে লাগে। তাই আমাদের সবাইকে সেই মানুষকে ক্ষমতাবান মানুষ বলে মনে করা উচিত যিনি আমাদের ভালোর জন্য কাজ করছেন, যার কাছে আমাদের সবসময় কৃতজ্ঞ থাকা উচিত তার কাজের জন্য। আর যে ব্যক্তি আমাদের তার ক্ষমতা বলে ক্ষতি করার চেষ্টা করছেন, তাকে আমরা ভয় পেতে পারি, তাকে আমরা শ্রদ্ধা করব, তাকে আমরা ভালোবাসবো। যেটা ভালো সেটাই ভালো। আজকে ক্ষমতা নিয়ে এই পর্যন্ত, আবার আপনাদের কাছে অন্য বিষয় নিয়ে আসবো। নমস্কার।